আজকে আলোচনা করব তুলা রাশির স্বাতী নক্ষত্র নিয়ে। আজকের আলোচনাটা আমি করছি সকালবেলায়। সাধারণত সকালবেলায় আমি ভিডিও করি না। তো আমার টার্গেট হচ্ছে এই মাসে আমি সবগুলো নক্ষত্রের ভিডিও দেব, এই জন্যই মূলত এই প্ল্যানটা করা। তো আপনাদের হয়তো এই দিনের বেলায় ভিডিও করার কারণে আমি যদিও মাইক্রোফোনে নয়েজ রিডাকশন মোড দিয়েছি, রুমের দরজা জানালা বন্ধ করা, কিন্তু তারপরও যেহেতু নির্বাচনের সময় চারিদিকে নানান শব্দ, বিশৃঙ্খল কোলাহল তো আপনারা শুনতে পাচ্ছেন। আমরা মার্চ মাসের দিকে যে বিষয়গুলোতে ফোকাস করব সেটি নিয়ে একটু আমি প্রথমে বলে নিই। এই মাসে আপনারা রিলেশনশিপ নিয়ে বড় ধরনের ভোগান্তিতে পড়বেন। এখানে গ্রহ নক্ষত্রের যে পজিশন, তাতে বিবাহের বিরাট ধরনের ইঙ্গিত দেয়। আপনার রাশি হচ্ছে তুলা, কিন্তু যদি আপনার লগ্ন তুলা হয় তাহলে বিবাহের ইঙ্গিত কিন্তু রয়েছে। মানে রাশি তুলা হোক, লগ্নই তুলা হোক, আপনার বিবাহের ইঙ্গিত তীব্র মাত্রায়। এখানে ইঙ্গিতটা এরকম যে রাহু দীর্ঘদিন ধরে এই কুম্ভে অবস্থান করছে, এটা রিলেশনশিপ কারক ঘর, যার কারণে একাধিক রিলেশন হবে, একাধিক মানুষের সাথে যোগাযোগ হবে, পাত্রপাত্রী দেখার ক্ষেত্রে খুবই ভালো একটা ভূমিকা নেবে এই রাহু, যার কারণে অনেকের সাথে আপনার যোগাযোগ হবে, আপনি তার মধ্যে থেকে বাছাই করার সুযোগ পাবেন। কিন্তু এই যে শুক্র, আপনার মূল রাশির অধিপতি শুক্র, এ কিন্তু সপ্তমে যাচ্ছে। শুক্রের সপ্তমে যাওয়া এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ রাশির অধিপতি যখন সপ্তমে যায় তখন বিপরীত লিঙ্গের মানুষের প্রতি আকর্ষণ বাড়ে এবং পঞ্চমে কিন্তু অলরেডি রাহু আছে। এই জন্য রাহু এবং শুক্রের বলবত্তাই রিলেশন থেকে বিবাহ, অর্থাৎ কাউকে দেখে ভালো লেগে যাওয়া এবং বিবাহের দিকে চলে যাওয়া, এই ইঙ্গিতটা কিন্তু স্পষ্ট মাত্রায় রয়েছে। মার্চ মাসের শেষের দিকে আপনি একেবারে শেষ এই পর্যায়ে আপনি এটা অনুভব করবেন এবং এপ্রিলের দিকে বিবাহ হওয়ার চান্সটা বেশি আছে।
আপনার পঞ্চম ঘরে নানা ধরনের গ্রহ থাকছে, সেখানে আমরা মঙ্গল, বুধ, রাহু, শুক্র, রবি, বৃহস্পতির দৃষ্টি এত কিছু একসাথে দেখব। অতএব এই বিষয়টা কিন্তু আপনার রিলেশনশিপের ক্ষেত্রে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। আপনি কাকে রেখে কাকে বিবাহ করবেন এই বিষয় নিয়ে আপনি বিভ্রান্তিতে পড়তে পারেন। এখানে বৃহস্পতি নবমে আছে, যা একই সাথে দুটো ঘরে দৃষ্টি রাখছে, এখানে তুলাতে আর ওইদিকে কুম্ভে, যা আপনার জন্য অত্যন্ত শুভ একটা সংযোগ সৃষ্টি করলো। এখানে বিবাহ এবং প্রেমের জন্য তারপরেও ভালো সময়। এই জন্যই বলছি যে বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনার রাশিতে, বৃহস্পতি আপনার পঞ্চমে অর্থাৎ প্রেমের ঘরে দৃষ্টি দিচ্ছে এবং মাসের শেষ নাগাদ একেবারে শেষের দিকে যখন শুক্র সপ্তমে চলে আসছে, শুভত্বের কারক গ্রহ শুক্র, তখন কিন্তু এইগুলো স্পষ্ট হয়ে গেল যে এই টোটাল যে প্রেম থেকে বিবাহের বিষয়টা এটা শুভত্ব বয়ে নিয়ে আসছে। অতএব ওই দিকে আপনি এগোতে পারবেন, মানে টেন্ডেন্সিটা ওই দিকে যাবে। আমি প্রথমে এই বিষয়টা স্পষ্ট করলাম। এখন একাদশ কারক ঘরে আমরা শুক্রের সাথে শুক্রের যে নক্ষত্র, এই নক্ষত্রে কেতুকে অবস্থান করতে দেখব। তো অনেকেই এই বিষয়টা নিয়ে অনেক যন্ত্রণায় আছে, এই কেতু যে শুক্রের নক্ষত্রে বসে আছে এইটা নিয়ে যন্ত্রণায় আছে। এখন আপনারা হয়তো বলতে পারেন যে এখানে আপনার পঞ্চমে রাহু তো দীর্ঘদিন ধরেই আছে, তাই না? তো বিবাহ বিবাহ তো এর আগেও হতে পারতো। প্রবলেমটা হচ্ছে কেতু যে শুক্রের নক্ষত্রে আছে, কেতু শুক্রের নক্ষত্রে থাকলে রিলেশন থেকে যন্ত্রণা সৃষ্টি হয়, ঝুলে থাকার প্রবণতা এবং অনিশ্চয়তা, জটিলতা, ভুল বোঝা, এরকম নানান বিষয় চলে আসে। এখন যে কোনো কিছু শেষ হওয়ার পূর্বে তা একটু শিক্ষা দিয়ে যেতে চাই। আপনার সাথেও তাই হবে। কখন হবে? এই মাসের এই যে মার্চ মাস, মার্চ মাসের অন্তত পাঁচ তারিখের কাছাকাছি সময়, এই সময় থেকে আমরা দেখব মাসের একেবারে শেষ নাগাদ, তবে এর এর ইটা বেশি থাকবে, তীব্রতা বেশি থাকবে মাসের পনেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ পাঁচ থেকে পনেরো, এই যে দশটা দিন, এটা বেশি কঠিন। এবং তারপর থেকে মাসের শেষ পর্যন্ত যতক্ষণ না শুক্র সপ্তমে আসছে ততক্ষণ পর্যন্ত চলবে।
এই যে এখান থেকে যন্ত্রণাটা, অর্থাৎ আপনার যে রিলেশন ছিল, যার সাথে আপনার বিয়ে হওয়ার কথা ছিল, সে আপনাকে সর্বশেষ আঘাত দেবে, সর্বশেষ আঘাত। কারণ কেতু তার নক্ষত্র পরিবর্তন করবে, শুক্রের নক্ষত্র থেকে সরবে, আর ওইদিকে শনি অর্থাৎ আপনার পঞ্চম কারক এবং চতুর্থ কারক রাজযোগকারী গ্রহ যে নিজের নক্ষত্রে ছিল ওই নক্ষত্রেই শুক্র এসে তুঙ্গি হবে। যখন শুক্র ওই নক্ষত্রে এসে তুঙ্গি হবে তখন শুক্রের নক্ষত্রেই কেতু বসেছিল, এই কারণে এই ঘটনাটা ঘটবে। আপনার পঞ্চমেও অনেকগুলো গ্রহ এসে উপস্থিত হবে, বুঝতে পেরেছেন? রিলেশন থেকে আপনি কেন দুঃখ পাবেন? অর্থাৎ আপনার সাথে যার প্রেম ভালোবাসা ছিল সে হচ্ছে আপনাকে অনেক বড় একটা দুঃখ দেবে এবং এখান থেকে আপনার বড় ধরনের একটা পীড়া লাভ হবে এবং এটা সহজে ভোলার মতো না। আপনারা কারা কারা এই বিষয়টাতে ভুগবেন আমি সেটিও বলছি। আপনারা দেখবেন আপনাদের হাতে যে বিবাহ রেখা আছে না, এই যে এই হাত, এই হাতে এখানে দেখবেন বিবাহ রেখা আছে, এই যে সোজা, যাদের বিবাহ রেখাটা এই সামনের দিকে এসে এখান থেকে এই যে এদিকে আসলো না, এসে এই নিচেই নেমেছে, সোজা এসে নিচেই নেমে হৃদয় রেখার সাথে যাদের মিলে গিয়েছে, স্পষ্ট অস্পষ্ট যেভাবেই থাকুক, যাদের বিবাহ রেখা হৃদয় রেখার সাথে মিলেছে, নিচের দিকে টার্ন আছে, তারাই এই দুঃখটা পাবে। আপনারা মিলিয়ে দেখতে পারেন এই ধরনের ঘটনা ঘটবে এবং খুবই সিরিয়াস বিষয় এটা। তার মানে আমরা বলতে পারি যে মার্চ মাস তুলা রাশি স্বাতী নক্ষত্রের জন্য কঠিন সময়, বিশেষ করে মানসিক ভারসাম্য বজায় রাখার জন্য কঠিন। কারণ এ সময়ে রাহু যে আপনার মূল নক্ষত্র, তার সাথে বিপরীত শ্রেণীর গ্রহ অবস্থান করবে, অর্থাৎ যেন শত্রু মধ্যে বাস। এখানে থাকবে তারই বিপরীত গ্রহ রবি মঙ্গল, তার সাথেই। আর ওইদিকে আপনার যে রাজ্যকারী গ্রহ শনি, তার সাথে তারই বিপরীত বৈশিষ্ট্য বহন করতে পারে, আবার তারই মিত্র একই নক্ষত্রে ষষ্ঠে অবস্থান করবে। বুঝতে পারলেন? মানে যে আমার মিত্র সেই যদি আমার শত্রু হয় এবং যন্ত্রণা দিয়ে থাকে, তাহলে সেই যন্ত্রণাটা কতটা তীব্র হতে পারে সেটি ঘটবে। তা সেটি ঘটবে রাজ্যকারী গ্রহের সাথে শুক্রের অবস্থান। এখন আপনি কাকে বাদ দিবেন? এক শনি হচ্ছে আপনার রাজ্যকারী গ্রহ আর শুক্র হচ্ছে আপনার রাশির অধিপতি, মানে যার সাথে আপনার রিলেশন থাকে তাকে তো আপনি আপনই ভাবেন, তো তাকে তো আপনি আপনার সৌভাগ্য কল্পনা করেন। তো এরকমই বিষয় এই মাসে এসে উপস্থিত হচ্ছে যা আপনার যন্ত্রণার কারণ হবে।
এছাড়াও এটা যে আপনার শুধুমাত্র রিলেশনের ক্ষেত্রেই এমন হতে পারে তা কিন্তু না, এমন হতে পারে আপনারই পছন্দের কোনো কিছু, আপনার পছন্দের কোনো কিছু, অর্থাৎ আপনি খুব পছন্দ করেন এরকম কোনো কিছু থেকে গভীরভাবে কষ্ট পাবেন আপনি, গভীরভাবে কষ্ট। তো এটি যাদের লগ্ন তুলা, যাদের রাশি তুলা, যাদের এই তুলাতে যাদের রবি আছে, তা অধিকাংশই এই এই সময়ের মধ্য দিয়ে যাবে। তবে অবশ্যই স্বাতী নক্ষত্র হতে হবে। কন্ডিশন কি? স্বাতী নক্ষত্র, লগ্ন স্বাতীতে অবস্থান হতে পারে, চন্দ্র স্বাতীতে অবস্থান করতে পারে, রবি স্বাতী নক্ষত্র অবস্থান করতে পারে। এই যে যে অবস্থান, এর প্রেক্ষিতেই এরকম কঠিন সময় এসে দুঃখ কষ্ট দিয়ে বড় ধরনের একটা এক্সপিরিয়েন্স দিয়ে যাবে। জীবনের প্রতি যে উচ্চাকাঙ্ক্ষা ছিল সেটি সাময়িকভাবে নষ্ট হয়ে যাবে। এই হচ্ছে এই মাসে ঘটতে চলেছে। আর আপনাদের বৃহস্পতির যে একটা প্রভাব, দৃষ্টি, সেই বিষয় নিয়ে একটু বলি। যেহেতু এখানে পঞ্চম কারক ঘরে রাহু অবস্থান করছে এবং পঞ্চমপতি আবার ষষ্ঠে, আবার বৃহস্পতির দৃষ্টিও পঞ্চমে আছে, যার জন্য যার সাথে আপনার রিলেশন ছিল তার সাথে ভুল বোঝাবুঝির কারণে এখান থেকে আপনার প্রাপ্তিটা কি হচ্ছে, দুঃখ কষ্ট এক্সপিরিয়েন্স, এগুলো নতুন কারোর সাথে সম্পর্ক হয়ে আবার বিবাহের ইঙ্গিত দেয়, যা মার্চের শেষের দিকে ডিসিশন নেবেন আপনি এবং এপ্রিলে গিয়ে এই কাজটা আপনি করবেন, বিবাহ করার সম্ভাবনা অনেক বেশি। আর যেহেতু বিবাহ কারক ঘরের সাথে ব্যবসা ব্যবসায়ের অনেক গভীর সম্পর্ক, পঞ্চম সপ্তম কানেকশন, যার কারণে আমি বলবো যে আপনাদের বিজনেসের মাধ্যমে উন্নতির যে সম্ভাবনা আছে তা অনেক তীব্র এবং সেই সাথে আপনাদের চাকরির যোগটাও এই মাসে প্রবল থাকছে। কিন্তু মানসিক বলই যদি না থাকে, রজগুণটা যদি অনুপস্থিত হয়ে যায় হঠাৎ করে, তাহলে মানুষের বিশেষ করে এই তুলা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যে তাড়না, কোনো কিছু করার তাড়না থাকে না। অর্থাৎ আপনার চাকরি বাকরি বিজনেসের জন্য সময় ভালো হতেই পারে, কিন্তু আপনি ওইদিকে মনোযোগী থাকবেন না। অর্থাৎ এই মাসটা আপনার জন্য রিলেশনের দিক দিয়ে, মানসিক স্থিতির দিক দিয়ে ভারসাম্য না রাখতে পারলে কোনোভাবেই শুভ মাস বলা যায় না। আপনারা এই বিষয়ে আগেই সতর্ক হন। ফেব্রুয়ারি মাস এখনও সময় দূরে আছে, এখনই সতর্ক হন।
আমরা আমার মনে হয় যে আপনি ইতোমধ্যে ভুগছেন, ইতোমধ্যে ভুগছেন, কারণ আমি যখন ফেব্রুয়ারি মাসের কথা বলেছিলাম রাশিফলে, তখন ফেব্রুয়ারিতে ইতোমধ্যেই শুক্র কুম্ভে চলে গিয়েছিল। রাহু এবং শুক্র তারা এক জায়গায় ছিল, অর্থাৎ রিলেশন নিয়ে জটিলতা শুরু চলছে, ঝগড়া বিবাদ বিচ্ছেদ এগুলো চলছে। অন্যান্য গ্রহ আসার কারণে সেখানে অন্য পক্ষ চলে আসবে ভিতরে, তৃতীয় পক্ষ অন্য কেউ আসবে, যার কারণে রিলেশনশিপ নিয়ে টানাটানি শুরু হবে, এগুলো ঘটতে দেখা যায়। চন্দ্র সাপেক্ষে যদি আমরা একটু হিসাব করি তাহলে দেখতে পাই মাসের শুরুর দিক থেকে, একেবারে শুরুর দিক থেকে, শুরুর দিনেই মানসিক স্থিতি কেমন থাকবে। সেক্ষেত্রে আসলে চন্দ্র যেহেতু দশম কারক দশমেই থাকছে, অর্থাৎ মাসের শুরু তো আপনি শুরু তো করবেন কর্ম কর্মবল দিয়ে, অর্থাৎ আপনি কর্মক্ষেত্রে মনোযোগী হতে চাইবেন সর্বদাই, কিন্তু পেরে উঠবেন না। মাসের শুরুতেই আপনার ব্যস্ততা বাড়বে, অনেক কর্ম নিয়ে ব্যস্ত আপনি, ব্যস্ত সময় পার করছেন, কিন্তু হয়ে উঠবে না। পরবর্তীতে আস্তে আস্তে আপনার মনোবল কমে যাওয়ার কারণে আপনার যে কাজ করার যে শক্তি, সেই শক্তিটা যেন আপনি ধীরে ধীরে হারিয়ে ফেলতে থাকবেন। এই কারণে আপনি জীবনের প্রতি যে উচ্চাকাঙ্ক্ষা সেগুলো হারাবেন, এগুলো আপনাকে লেজি করে ফেলবে, জড়ো করে ফেলবে, এই প্রবলেমটা হবে। এই কথাটা নিয়ে এতক্ষণ আমি এগোলাম, এর কারণ আছে। এর কারণ হচ্ছে তুলা তুলা হচ্ছে একটা এমন রাশি যেখানে রবি নিচস্থ হয়, আত্মকারক মানে আত্মার বল বৃদ্ধি করতে পারে এরকম একটা গ্রহ রবি নিচস্থ হয়, সেখানে আবার দাঁড়িপাল্লার চিহ্ন, সেখানে শনি হয় তুঙ্গি, এবং এর মূল রাশির অধিপতি হচ্ছে শুক্র, যার জন্য এখানে তামসিক রাজসিক ভাবনা এমনকি সাত্ত্বিক ভাবনাও রয়েছে। তো সেখানে আবার মূল নক্ষত্র অধিপতি রাহু, তার মানে তাদের মধ্যে উচ্চাকাঙ্ক্ষা যদি না থাকে, তাদের মধ্যে যদি তাড়না না থাকে, তাহলে তারা উঠতে পারবে না, কখনোই পারবে না। তো সেখানে যখন বিপরীত লিঙ্গের মানুষ এই তাড়নাকারক এবং সে যখন সেখানে হঠাৎ অনুপস্থিত, তখন আপনার পক্ষে কি করা সম্ভব বলেন? কিছু করা সম্ভব? সম্ভব না। কারণ যখন আপনি আপনার এই সেন্টারে তাকে বসিয়েছেন, তখন আপনি হঠাৎই স্তব্ধ হয়ে যেতে পারেন। এই বিষয়টা দেখবেন। আমি এখানে সাজেশন দিতে পারি, খুবই স্ট্রং সাজেশন, সেটি হচ্ছে যদি আপনার মোবাইল নাম্বারের শেষে ওয়ান থাকে, ওয়ান, নাইন জিরো ওয়ান বা নাইন ওয়ান বা ডাবল ওয়ান থ্রি ওয়ান, এই ধরনের সংখ্যা যদি থাকে, তাহলে আপনি এর থেকে মুক্ত হবেন। এই এর প্রভাব আপনার উপর কাজ করবে না, কারণ ওয়ান সংখ্যাটাই এমন যে কোনো নারীর প্রভাবে প্রভাবিত হয় না।
তাহলে এইটা একটা সেফটি হতে পারে। আর একটা বলবো রুবি রত্ন। যদি আপনি রুবি রত্ন এই সময় ধারণ করেন তাহলে আপনি এই প্রভাব থেকে সেফ থাকবেন। আপনি এখনই ধারণ করতে পারেন, ভালো দেখে রুবি রত্ন দেখবেন বিপরীত লিঙ্গের মানুষ যদি আপনাকে ছেড়ে চলেও যায় আপনার কিছুই হবে না, আপনার মধ্যে এই সেন্সটাই কাজ করবে না। মানে যৌনবোধ থেকে, কাম ভাব থেকেই তো আমাদের এই এইটার উৎপত্তি, অর্থাৎ সে চলে গেল আমি আর কাজ করব না, এই যে যে ভাবনা, এই ভাবনাটাই উৎপন্ন হবে না। আপনার এই রিলেশনশিপের বিষয়টা যদি আমি বাদ দিই তাহলে অন্যান্য গ্রহ নক্ষত্র অবস্থানজনিত যে বিষয় তা বিবেচনা করলে দেখা যায় আপনার ব্যবসা ভাগ্য, চাকরি ভাগ্য অত্যন্ত ভালো থাকছে। অনেকে এই সময়ে নানা রকমের সুযোগ পাবে, অর্থাৎ আপনি আপনি হচ্ছে এখানে ট্রেনিং পেতে পারেন, কেউ কেউ ট্রেনিং পাবে, নিজের দক্ষতার উন্নয়নের সুযোগ পাবে। আবার এখানে পঞ্চম ষষ্ঠ ঘরে গ্রহ অনেকেরই চাকরি ভাগ্য নির্দেশ করে, অনেকেরই চাকরি ভাগ্য, কারণ এই বৃহস্পতির দৃষ্টি এবং পঞ্চম ঘর বিশেষ করে রাজযোগকারী গ্রহের ঘরে অবস্থান আপনাকে অবশ্যই শুভত্ব এনে দেবে। আমি এই যে রাশিফল আলোচনা করছি, এই রাশিফলটা আমি আগের সপ্তাহে বলেছি, আগের মাসেই বলেছিলাম যে পরবর্তী সপ্তাহে দেবো, যদিও আমি অসুস্থতার কারণে দিতে পারিনি, কিন্তু এই মাসে আমি বলেছি যে দুটো করে রাশিফল দিচ্ছি। এই যে সকালবেলায় আমি রাশিফল দিচ্ছি, আমি কিন্তু সকালে রাশিফল দিই না, দিচ্ছি। কেন দিচ্ছি? কারণ আমার ইচ্ছা আছে যে আমি সাতাশটা নক্ষত্র তো সাতাশটা, কিন্তু আসলে আমার যে ভাগ ভাগ করে দিতে হয় যার কারণে অনেক বেশি হয়ে যায় নক্ষত্রের সংখ্যা। তো যাই হোক, আমার টার্গেট হচ্ছে আমি সবাইকেই রাশিফল দিব, দিয়ে এ শুধু সবাইকেই দিব না, যাদের যাদের ভূমিকাটা বেশি, অর্থাৎ যাদের ভিউ বেশি থাকবে, যাদের পার্টিসিপেশন বেশি, তাদের রাশিফলটা আমি শুধু রাশিফলে সীমাবদ্ধ রাখবো না, লগ্নফলও দিব। এরকমই আমার টার্গেট আছে। তা আমি ছোটো ছোটো করে ভিডিও দেব। আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এখানে আলোচনা করে ফেলেছি। আমি এখানে আর কয়েকটা বিষয় আলোচনা করব যেটা ওভারঅল পার্সপেক্টিভ, অর্থাৎ রাজনৈতিক হতে পারে বা ফাড়া সংক্রান্ত বিষয় হতে পারে। এখানে আমার পরামর্শ থাকবে যে যেহেতু আপনার কর্মকারক নারী, কর্মকারক নারীতে রাহু বসে আছে, এই জন্য আপনি কর্মক্ষেত্রে নানা রকমের ব্যস্ততা এবং ঝামেলার ভিতর দিয়ে পার করবেন। স্থিরতা অর্জন করুন, কারণ এই মাসটা আপনার জন্য অত্যন্ত কঠিন। কর্মক্ষেত্রে অনেকেই ঝামেলায় পড়বেন। আমি হয়তো এই কথা বলছি, আপনি শুনে ভাবছেন নেগেটিভ কথা, কিন্তু আপনি নিজেই দেখুন আপনার মূল চন্দ্র যে নক্ষত্রে, স্বাতী নক্ষত্রে, স্বাতী নক্ষত্রকে দশ থেকে দশ নম্বর নক্ষত্রে যদি আমরা যাই, আমরা পাচ্ছি শতভিষা নক্ষত্র, এবং শতভিষা নক্ষত্রে একটা পাপ গ্রহ বসে আছে। নৈসর্গিক গ্রহ বিচারে এটি হচ্ছে পাপ গ্রহ রাহু, এবং শুধু রাহুই সেখানে বসে নেই, রাহুর সাথে মঙ্গলও থাকছে এই মাসে।
তো সে এরপর এর উপর দিয়ে আরও গ্রহ যাবে, তো তার মানে বোঝা যায় যে আপনার কর্মক্ষেত্রের উপর দিয়ে নানান কিছু যাবে, নানান ভেজাল আসবে, নানান কাজ আসবে, ব্যস্ততা আসবে, নানান কিছু ঘটবে আপনার সাথে। তাই সেই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। কর্মক্ষেত্রে সাবধানে থাকতে হবে, মাথায় রাখবেন এই বিষয়টা। আর রাজনীতিতে আসবে পরিবর্তন, কারণ রাহুর সাথে রবির দেখা হবে, মঙ্গলের দেখা হবে। এই বিষয়টাকে আমরা যদি সংখ্যাতত্ত্বের বিচারে দেখি, দুই হাজার ছাব্বিশ সাল সব কিছু যোগ করলে এক সংখ্যা আসে, যা রাজত্বের বছর, অর্থাৎ রাজনীতিতে আসবে পরিবর্তন। আমরা নানা রকমের ঝামেলা, সংঘাত এর মধ্য দিয়ে সঠিক নেতৃত্ব পাব, এমনই ইঙ্গিত এখানে রয়েছে। বৃহস্পতির দৃষ্টির কারণে আলটিমেটলি একসময় ঘোলা জল স্বচ্ছে পরিণত হবেই হবে। তো আমি একটা উক্তি বিশ্লেষণ করব, তারপরে ভিডিও শেষ করব। এই চ্যানেলের জ্ঞানবাণী বই থেকে আমি সাতাশ নম্বর উক্তি বিশ্লেষণ করব। স্বামী যে নারীর একমাত্র অবলম্বন, সেই সিঁথিতে গাঢ় করে সিঁদুর দেয়। যে নারী সিঁথিতে গাঢ় করে সিঁদুর দেয়, আপনারা দেখবেন সে স্বামীকেই তার একমাত্র অবলম্বন মনে করে। আর যাদের সিঁথিতে সিঁদুর থাকে না বা হচ্ছে অল্প থাকে, তাদের নিজস্ব অবলম্বন থাকে, তারা ইনকাম করে, তাদের আয় রোজগারের ব্যবস্থা থাকে, তাদের কেউ না কেউ ভরসা করার লোক থাকে। তো আপনারা এই বিষয়টা দেখবেন। তো সেক্ষেত্রে আমি শুধুমাত্র যে এই বিষয় দিয়ে এইটাকেই বুঝালাম এমন না, এর আরও ভাবার্থ আছে, আপনারা সেটা হয়তো বুঝতে পেরেছেন। তো যাই হোক, আমি এটি দিয়ে বোঝাতে চাইলাম যে আমরা শুধু নারী না, আমরা প্রত্যেকেই আমাদের অবলম্বন অন্যকে বানাবো না, আমরা নিজেরা সবাই স্বাবলম্বী হয়ে উঠব, যাতে করে অন্যের উপস্থিতি আমাদেরকে মানসিক বল বৃদ্ধি করলেও অনুপস্থিতিতে যেন আমরা বিধ্বস্ত না হয়ে যাই। স্বতন্ত্রতা অবশ্যই প্রয়োজন আছে। আমি আজকের আলোচনা এখানে শেষ করছি। আপনাদের ভিডিওর ভিউ যখন পাঁচ হাজার পার হবে তখনই আপনারা লগ্নফলটা পেয়ে যাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের রাশিফল আমি এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।